আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব BCIC এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ছেচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। ছেচল্লিশ নম্বর অঙ্কে বলা ছিল রহিম, করিম এবং জামাল একসঙ্গে একটি নির্মাণ প্রকল্পে কাজ করে। একদিনে জামাল যতটুকু কাজ করে রহিম ও করিম একত্রে তার দ্বিগুণ কাজ করে। যদি জামাল একা পুরো কাজটি চার মাসে করতে পারে, তবে তিনজন একসাথে কাজ করলে কতদিনে কাজটা শেষ হবে? তো এখানে হচ্ছে তিনজন, একটা হচ্ছে রহিম, করিম এবং জামাল। তো জামালের কাজটা আলাদা করা হয়েছে, জামাল, আর বাকি আছে হচ্ছে রহিম এবং করিম। এখানে বলা হচ্ছে জামাল একদিনে যতটুকু কাজ করে রহিম এবং করিম তার দ্বিগুণ কাজ করে একদিনে। তো বলা হচ্ছে জামাল পুরা কাজ করে হচ্ছে চার মাসে, তো জামাল করতে পারে হচ্ছে চার মাসে। তাহলে রহিম এবং করিম যেহেতু দ্বিগুণ কাজ করতে পারে, তাহলে তারা একত্রে করতে পারবে হচ্ছে দুই মাসে। তাহলে এক মাসে জামাল করতে পারবে হচ্ছে ওয়ান বাই ফোর, রহিম করিম মিলিয়ে এক মাসে করতে পারবে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে তিনজনে মিলে এক মাসে করতে পারবে one by four plus one by two equals আসবে হচ্ছে four, one plus two equals আসবে হচ্ছে থ্রি বাই ফোর অংশ কাজ করতে পারবে হচ্ছে এক মাসে। তাহলে সম্পূর্ণ কাজ করতে পারবে হচ্ছে ফোর বাই থ্রি মাসে। তো আমাদের প্রশ্নে উত্তর চাওয়া হয়েছে হচ্ছে দিনে, তাহলে থ্রি বাই ফোর মাসকে দিনে কনভার্ট করতে হবে, ফোর বাই থ্রিকে তিরিশ দিয়ে গুণ করলে দিনে কনভার্ট হবে, ইকুয়ালস আসবে হচ্ছে চল্লিশ দিন, অর্থাৎ চল্লিশ দিন লাগবে হচ্ছে যদি তিনজন একত্রে কাজ করে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাতচল্লিশ, সাতচল্লিশে বলা আছে A X plus B Y equals A minus B R B X minus A Y equals A plus B. বলা হচ্ছে এক্স এর মান কত। তো এটা সমাধান করব আমরা। সমাধান করার জন্য আমরা যেহেতু এক্স এর মান লাগবে, ওয়াই এর মানটা বাদ দেওয়ার চেষ্টা করব। তাহলে এই এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করব, দুই নং সমীকরণকে আমরা বি দ্বারা গুণ করব। তো এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে A square X plus A B Y equals আসবে হচ্ছে A square minus B square. আর দুই নং সমীকরণকে যদি বি দ্বারা গুণ করি তাহলে পাবো হচ্ছে B square X minus A B Y equals আসবে হচ্ছে এ বি, সরি এটা আসবে হচ্ছে এ বি, এ বি তারপরে আসবে হচ্ছে প্লাস বি স্কোয়ার। এখন এই দুটো সমীকরণ আমরা যোগ করব, যোগ করলে আমরা পাবো হচ্ছে A square X plus B square X এটা এটা কাটা যাবে, ইকুয়ালস আসবে হচ্ছে এটা এটা কাটা যাবে, A square plus B square, বা এখানে এক্স কমন নিলে আসবে হচ্ছে A square plus B square equals আসবে হচ্ছে A square plus B square, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে A square plus B square divide by A square plus B square equals আসবে হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স এর মান হবে হচ্ছে ওয়ান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আটচল্লিশ, আটচল্লিশে বলা আছে একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল তিরিশ, সংখ্যাটি কত? তো সংখ্যাটি ধরে নিয়ে হচ্ছে এক্স, এক্স এর বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল আসবে হচ্ছে তিরিশ, এটা হবে ইকুয়েশন, বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফাইভ, অর্থাৎ সংখ্যাটি হবে হচ্ছে পাঁচ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনপঞ্চাশ, উনপঞ্চাশে বলা আছে আটজন পুরুষ বা আঠারো জন বালক একটি কাজ ছত্রিশ দিনে করতে পারে, ষোলো জন পুরুষ ও আঠারো জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? তো আটজন পুরুষ ধরে নিই হচ্ছে এইট ম্যান বা আঠারো জন বালক, তাহলে আঠারো জন বয়, এইটিন বয় আর এইট ম্যান হচ্ছে সমান, তারা করতে পারে হচ্ছে ছত্রিশ দিনে। আর এখানে বলা হচ্ছে ষোলো জন পুরুষ অর্থাৎ ষোলো জন ম্যান প্লাস হচ্ছে এইটিন বয় মিলে কত দিনে করতে পারবে? এখন এই এইটিন বয়ের সমান হচ্ছে এইট ম্যান, তাহলে sixteen man plus eight man equals আসবে হচ্ছে টোয়েন্টি ফোর ম্যান। তো প্রশ্নে বলা আছে এইট ম্যান করতে পারে হচ্ছে ছত্রিশ দিনে, তাহলে একজন ম্যান করতে পারবে হচ্ছে ছত্রিশ ইন্টু এইট, আর টোয়েন্টি ফোর ম্যান করতে পারবে হচ্ছে ডিভাইডেড বাই টোয়েন্টি ফোর, এটি এটা কাটলে হবে তিন, এটি এটা কাটলে হবে হচ্ছে বারো, অর্থাৎ সময় লাগবে হচ্ছে বারো দিন। প্রশ্নে বলা আছে যে সেই কাজের দ্বিগুণ কাজ করতে পারবে, দ্বিগুণ কাজ করলে সময়ও দ্বিগুণ লাগবে, তাহলে ইন্টু টু ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ফোর ডেজ, অর্থাৎ চব্বিশ দিন সময় লাগবে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঞ্চাশ, নম্বর পঞ্চাশে বলা আছে একটি বাক্সে কিছু পঞ্চাশ টাকা, কিছু বিশ টাকা এবং কিছু দশ টাকার নোট আছে যার আর্থিক মূল্য নয়শো আশি টাকা। ওই বাক্সে বিশ টাকার নোট বিশটি থাকলে সর্বোচ্চ কতটি পঞ্চাশ টাকার নোট আছে? তো এখানে নোট হচ্ছে পঞ্চাশ টাকা, তারপরে আছে হচ্ছে বিশ টাকা, তারপরে আছে হচ্ছে দশ টাকা, এই হচ্ছে নোটের অবস্থা। আর বলা হচ্ছে যে বিশ টাকার নোট আছে হচ্ছে বিশটা, তাহলে বিশ টাকার নোট যদি বিশটা হয় তাহলে এখানে হয় হচ্ছে চারশো টাকা। টোটাল টাকাটা হচ্ছে এখানে নয়শো আশি টাকা। তো চারশো থেকে নয়শো আশি যদি আমরা বাদ দিই তাহলে পাবো হচ্ছে পাঁচশো আশি টাকা। এই পাঁচশো আশি টাকা হবে হচ্ছে পঞ্চাশ টাকার নোট এবং দশ টাকার নোটের মিলিত অবস্থা। তাহলে পঞ্চাশ টাকার নোট সর্বোচ্চ আমরা যদি এগারোটা হয় তাহলে হয় হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর দশ টাকার নোট যদি তিনটা হয় তাহলে হয় হচ্ছে তিরিশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ এবং তিরিশ যোগ করলে পাঁচশো আশি সমান হয়, তাহলে বলতে পারবো পঞ্চাশ টাকার নোট থাকতে পারে হচ্ছে সর্বোচ্চ এগারোটা। এগারোটা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। অপশন থেকে দেখা যায় কোনটি নয় হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর একান্ন, একান্নতে বলা আছে প্রতি চার বছর অন্তর জন্মগ্রহণ করা পাঁচটি শিশুর বয়সের গড় পঁচাত্তর বছর, কনিষ্ঠ শিশুটির বয়স কত বছর?
তো আমরা যদি বয়সগুলি সাজাই, ধরে নেই কনিষ্ঠ শিশুর বয়স হচ্ছে এক্স মাইনাস এইট, তারপরটা হচ্ছে এক্স মাইনাস ফোর, তারপরের বয়স হচ্ছে এক্স, তারপরের জনের বয়স হচ্ছে এক্স প্লাস ফোর, তারপরের জনের বয়স হচ্ছে এক্স প্লাস এইট। এই হচ্ছে পাঁচটা শিশুর বয়স চার বছরের ডিফারেন্সে। তো গড় বলা হচ্ছে পঁচাত্তর বছর। যদি পাঁচজনের গড় পঁচাত্তর বছর হয় তাহলে পঁচাত্তর বাই ফাইভ ইকুয়ালস আসবে হচ্ছে পনেরো। তাহলে মাঝখানে যে থাকবে তার বয়স হবে হচ্ছে পনেরো বছর, তাহলে এক্স এর মান হবে হচ্ছে পনেরো বছর। আমাদের লাগবে হচ্ছে সর্বকনিষ্ঠ এক্স মাইনাস এইট, তাহলে ফিফটিন মাইনাস এইট ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন, অর্থাৎ সাত বছর হবে হচ্ছে কনিষ্ঠ শিশুটির বয়স। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নম্বর বাহান্ন, বাহান্নতে বলা আছে বিশেষ ক্রম অনুযায়ী সাজানো এক তিন ছয় এগারো আঠারো উনত্রিশ বিয়াল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? তো ধারাটা যদি আমরা সাজাই এক তিন, তারপরে ছয়, তারপরে এগারো, তারপরে হচ্ছে আঠারো, তারপরে হচ্ছে উনত্রিশ, তারপরে হচ্ছে বিয়াল্লিশ, পরের সংখ্যা কত জিজ্ঞাসা করা হচ্ছে। তো এটা ডিফারেন্স হচ্ছে আমাদের দুই, তারপর একটা ডিফারেন্স হচ্ছে তিন, তারপরে দুটো ডিফারেন্স হচ্ছে পাঁচ, তারপরে ডিফারেন্স হচ্ছে সাত, তারপরে ডিফারেন্স হচ্ছে এগারো, তারপরে ডিফারেন্স হচ্ছে তেরো। তাহলে দেখেন এই যে ডিফারেন্সগুলো, এগুলো সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যার সিকোয়েন্স, অর্থাৎ দুই তিন পাঁচ সাত এগারো তেরো, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে সতেরো। তাহলে বিয়াল্লিশের সাথে সতেরো যোগ করলে আসবে হচ্ছে উনষাট, অর্থাৎ ধারাটির পরবর্তী সংখ্যা হবে হচ্ছে উনষাট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেপ্পান্ন, নাম্বার তেপ্পান্নতে বলা আছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ ফাঁকা থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রের দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো ধরে নেই হচ্ছে ছাত্র সংখ্যা হচ্ছে এক্স। এখন বলা হচ্ছে চারজন করে বসলে তিনটে বেঞ্চ খালি থাকে, তাহলে এক্স ডিভাইড বাই ফোর, অর্থাৎ এটা হচ্ছে বেঞ্চের সংখ্যা প্লাস হচ্ছে তিনটা বেঞ্চ অতিরিক্ত থাকে, তাহলে এক্স বাই ফোর হচ্ছে যে সংখ্যক বেঞ্চ সেই সংখ্যক বেঞ্চের ছাত্ররা বসা থাকে প্লাস হচ্ছে অতিরিক্ত তিনটা বেঞ্চ থাকে। আর বলা হচ্ছে ছয় জনকে দাঁড়িয়ে থাকতে হয়, মানে হচ্ছে যদি ছাত্র থেকে ছয়জন কম হইতো তাহলে তিনজন করে বসতে পারতো, অর্থাৎ তিনজন করে বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকতে হয়। এটা হচ্ছে ইকুয়েশন, এখান থেকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এক্স প্লাস তিন চারা বারো, এটা আসবে হচ্ছে three by x minus six, বা এটা করলে আসবে হচ্ছে four x minus twenty four equals আসবে হচ্ছে three x plus thirty six, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটি, অর্থাৎ ছাত্র সংখ্যা হবে হচ্ছে ষাট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চুয়ান্ন, নাম্বার চুয়ান্নতে বলা আছে সমকোণী ত্রিভুজ আকৃতির একটি মাঠের অতিভুজ এবং ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো মিটার ও পাঁচ মিটার, মাটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তো আমরা যদি এরকম আঁকি যে এটা হচ্ছে তেরো, এটা হচ্ছে পাঁচ, আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর যারা রেগুলার অঙ্ক করেন তারাই জানেন যে এটা হচ্ছে পাঁচ বারো তেরো, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত। তাহলে এটা বারো হলে এটা পাঁচ হলে আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা এটা কাটলে আসবে হচ্ছে ছয়, অর্থাৎ তিরিশ।
তিরিশ বর্গমিটার হবে হচ্ছে মাঠটির ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঞ্চান্ন, পঞ্চান্নতে বলা আছে দশ বছর আগে রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল। তাদের বর্তমান বয়সের অনুপাত যদি তিন অনুপাত চার হয় তবে বর্তমান বয়সে সমষ্টি কত বছর হবে? আমরা এখানে ধরে নিই হচ্ছে রহিম এবং করিম। বলা হচ্ছে যে দশ বছর আগে রহিমের বয়স করিমের বয়সের অর্ধেক ছিল, তাহলে দশ বছর আগে রহিমের বয়স যদি এক্স হয় করিমের বয়স হবে হচ্ছে টু এক্স, তাহলে বর্তমানে রহিমের বয়স হবে হচ্ছে এক্স প্লাস টেন, করিমের বয়স হবে হচ্ছে টু এক্স প্লাস টেন। প্রশ্নে বলা আছে এই এক্স প্লাস টেন আর টু এক্স প্লাস টেনের যে অনুপাত এটা হচ্ছে থ্রি অনুপাত ফোর, বা এটা ক্যালকুলেশন করে এক্স এর মান আসবে হচ্ছে ফাইভ। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করা হচ্ছে বর্তমান বয়সের সমষ্টি কত বছর। বর্তমানে বয়সের সমষ্টি হচ্ছে X plus ten plus two X plus ten equals হচ্ছে three X plus thirty sorry three X plus twenty. তাহলে three into five plus twenty equals আসবে ফিফটিন প্লাস টোয়েন্টি ইকুয়ালস আসবে হচ্ছে থার্টি ফাইভ। এই থার্টি ফাইভ বছর হবে হচ্ছে তাদের বর্তমান বয়সের সমষ্টি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, ছাপ্পান্নতে বলা আছে ইস্পাতে লোহা এবং কার্বনের অনুপাত উনপঞ্চাশ অনুপাত এক হলে দুইশো কেজি ইস্পাতে কার্বনের পরিমাণ কত? তো এখানে বলা আছে লোহা আর কার্বন, এটা হচ্ছে উনপঞ্চাশ অনুপাত এক, তাহলে সব মিলিয়ে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে কার্বন হচ্ছে এক, তাহলে দুইশোর মধ্যে কার্বন হবে হচ্ছে চার, এই চার কেজি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর সাতান্ন, সাতান্নতে বলা আছে একটি রাস্তার পাশে এক সারিতে পঞ্চান্নটি গাছ লাগানো আছে, একটি গাছ থেকে আরেকটি গাছের দশ মিটার হলে প্রথম ও শেষ গাছে দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? তো এখানে পঞ্চান্নটা গাছ লাগানো আছে। গাছ লাগানোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এই প্রথম গাছ দ্বিতীয় গাছ অর্থাৎ দুইটা গাছ লাগাইলে একটা গ্যাপ সৃষ্টি হয়, আবার প্রথম গাছ দ্বিতীয় গাছ তৃতীয় গাছ লাগাইলে দুইটা গ্যাপের সৃষ্টি হয়। তাহলে এখানে গাছ আছে হচ্ছে পঞ্চান্নটা, পঞ্চান্নটা থেকে একটা বাদ যাবে অর্থাৎ চুয়ান্নটা এরকম গ্যাপের সৃষ্টি হবে। তো প্রতি গ্যাপ যদি দশ মিটার হয় তাহলে টোটাল যে দূরত্ব এটা হবে চুয়ান্ন ইন্টু দশ অর্থাৎ পাঁচশো চল্লিশ মিটার। এই পাঁচশো চল্লিশ মিটার হবে হচ্ছে গাছগুলোর প্রথম গাছ এবং শেষ গাছের মধ্যবর্তী দূরত্ব। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আটান্ন, আটান্নতে বলা আছে নব্বই মিটার দীর্ঘ একটি রশিকে দুই অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে সবচেয়ে বড় টুকরাটি দৈর্ঘ্য কত হবে? অনুপাত হচ্ছে দুই অনুপাত তিন অনুপাত পাঁচ। তাহলে এই দুই তিন পাঁচ যোগ করলে আসবে হচ্ছে দশ, বড় অনুপাত হবে হচ্ছে পাঁচ ইন্টু হচ্ছে নব্বই মিটার আমরা হিসাব করব। তো এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে দুই, নব্বইকে দুই দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ মিটার হবে হচ্ছে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর উনষাট, নাম্বার উনষাটে বলা আছে ক ও খ এর গড় আয় ছয়শো পাঁচ টাকা, খ ও গ এর গড় আয় ছয়শো পঁয়ত্রিশ টাকা, ক ও গ এর গড় আয় ছয়শো বিশ টাকা, ক খ ও গ এর গড় আয় কত? তো ক ও খ এর যখন গড় আয় বলা আছে ক প্লাস খ মোট আয় হবে হচ্ছে ছয়শো পাঁচ ইন্টু দুই। আবার বলা আছে খ এবং গ এর গড় আয় বলা আছে হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ, তাহলে মোট আয় হবে হচ্ছে ইন্টু টু। আর ক ও গ এর গড় আয় বলা আছে হচ্ছে ছয়শো বিশ ইন্টু টু। তাহলে এগুলো আমরা এখন ক্যালকুলেশন করব। এগুলো করলে আসবে হচ্ছে বারোশো দশ, এটা আসবে হচ্ছে বারোশো সত্তর, এটা আসবে হচ্ছে বারোশো চল্লিশ। সব মিলিয়ে যোগ করলে আমরা পাবো হচ্ছে তিন হাজার সাতশো বিশ। তাহলে এটা হচ্ছে এই কটার যোগফল, অর্থাৎ ক প্লাস খ প্লাস গ ইন্টু টু। অতএব ক প্লাস খ প্লাস গ ইকুয়ালস আসবে হচ্ছে তিন হাজার সাতশো বিশ ভাগ দুই ইকুয়ালস আসবে হচ্ছে আঠারোশো ষাট। আমাদের বের করতে হবে হচ্ছে ক খ ও গ এর গড়। তো ক খ গ এর গড় বের করতে গেলে ক প্লাস খ প্লাস গ ভাগ আসবে হচ্ছে তিন, তাহলে আঠারোশো ষাট ভাগ আসবে হচ্ছে তিন, এটা করলে আসবে হচ্ছে ছয়শো বিশ। তাহলে ক খ এবং গ এর গড় আসবে হচ্ছে ছয়শো বিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ষাট, নাম্বার ষাটে বলা আছে একটি স্কুলে আটশো ছাত্রের ষাট পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করেছে এবং দশ পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে ফেল করেছে। শতকরা কতজন ছাত্র শুধুমাত্র গণিতে ফেল করেছে? তাহলে দেখেন গণিতে পাশ হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে গণিতে ফেল ইকুয়ালস আসবে হচ্ছে একশো মাইনাস ষাট ইকুয়ালস হচ্ছে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট হচ্ছে গণিতে ফেল। আর এখানে বলা হচ্ছে দশজন ছাত্র উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে তার মধ্যে গণিত আছে, তাহলে শুধুমাত্র গণিতে ফেল ইকুয়ালস আসবে চল্লিশ পার্সেন্ট মাইনাস দশ পার্সেন্ট ইকুয়ালস আসবে হচ্ছে তিরিশ পার্সেন্ট। এই তিরিশ পার্সেন্ট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।